নমস্কার বন্ধুরা, আবার আপনাদের ইউটিউব চ্যানেল lottery help জানতে চলে এলাম। তো আগামীকালের 7/5/2024 সালের 1টা PM পাওয়ারফুলের ৪ সংখ্যা সাজেশান দেবো। তার আগে আমরা যে 6 তারিখের যে সাজেশানগুলো দিয়েছি কতটা কী লেগেছে দেখে নিই। আমাদের 5 তারিখে কিন্তু 1 কোটির ঘরে লেগেছে। আমাদের 6 তারিখেরটাও দেখুন 1 কোটি লেগেছে। দেখুন 93 95, আমরা মিলিয়ে দেখে নিই আপনাদের সাথে। আগে দেখে নিই যে ইউটিউবে যে ভিডিও দেখেছিলাম আমরা 00 থেকে 49 পর্যন্ত, আগে এটা দেখিনি। দেখুন এটা হলো আমাদের ইউটিউব ভিডিও, দেখুন একদিন আগে দিয়েছি আমরা
চললাম। তো আমরা আগামীকালের 6/5/2024 সালের 1টা PM 4 সংখ্যা বা 4 ডিজিট সংখ্যা বা পাওয়ারফুলের 4 সংখ্যা সাজেশান দেবো।
6/5/2024-এ 1টা PM দেখুন দেওয়া আছে একদিন আগে। দেখুন 5ই মে দিয়েছিলাম।
তার আগে আমরা দেখিয়ে দিই যে 5 তারিখের যে 5/5/2024 সালের 1টা PM যেসব সাজেশানগুলো দিয়েছিলাম,
দেখুন আমরা লাস্টে দেখিয়ে দিচ্ছি, একটু ভালো করে দেখুন।
এবার আপনারা চোখ বন্ধ করে নিন, আমি গ্যারান্টি সহকারে বলছি প্রাইস আপনার হবেই, রেগুলার প্রাইস থাকবেই।
দেখুন
দেখুন আমাদের ফোন নাম্বার হলো 7864894050 78
দেখুন এখানে হলো 00 থেকে 20 আছে, জাস্ট আবার দেখে নিন একবার।
এবং 0-র কোন পার্টটা উপনিশ এবং ওই তিনটের মধ্যে আবার কোন দুটো 2 মাসের জন্য মাত্র 30 টাকা করলাম, উপনিশ নিতে হবে, অর্থাৎ 0007।
দেখুন
ফোনটা টিপে আমাদের পাশে থাকুন, বন্ধুদের শেয়ার করুন, লাইক শেয়ার কমেন্ট চাই আপনাদের থেকে, আর সাপোর্ট করুন আমাদের সাবস্ক্রাইব করে, আর বন্ধুদের শেয়ার করুন।
এই দেখুন, দেখুন 40 পর্যন্ত, মানে 49 পর্যন্ত আমরা ইউটিউবে দিয়েছি। দেখে নিন একবার। এবার প্রমাণের পালা।
একটু জুম করে দিই।
ইউটিউবে যেটা দিয়েছি আমরা 20খানা গ্রুপে দিইনি, ইউটিউবে দিয়েছিলাম। 50টা দিয়েছি, 30খানা আমরা ওখানে দিয়ে দিয়েছি, আর 20খানা ইউটিউব থেকে দেখতে হবে বলেছিলাম আমরা। তো আমরা প্রমাণ সহকারে দেখাই আগে। আমাদের ইউটিউবে চলে যাই, যে কোনো একটা গ্রুপে যাই। ধরুন এই গ্রুপটায় আমাদের যাই, দেখুন আমরা দিয়েছি today 12:46 AM, today 12:46 AM মানে রাত 12:46 AM, মানে রাত 12:46-এ দিয়েছিলাম। এখন 11:36 PM এখন দেখুন এগুলো আমরা দিয়েছিলাম। আর এই দেখুন এখানে যেখান থেকে যে এই 20টা দেখালাম, তারপরে যে 40 50টা নেই, না 50টা আছে, তবে 30 40টা নেই। দেখুন আমরা ইউটিউবে দিয়েছি, সেটা আমাদের এখানে দেওয়া আছে, সেটা আমরা দেখাবো। তো আগে প্রমাণ সহ দেখাই। দেখুন 93 95, 93 95, এখানে একটা সিস্টেম আছে, আমরা দেখাবো আমরা। 93 95 আমরা আগে একটু দেখিয়ে নিই প্রমাণ হিসাবে।
যে আমাদের দেখুন এখানে আমরা 93 95 খেলেছে। দেখুন আমরা দিয়েছিলাম 93 97 আর 93 91, কিন্তু 93 97 উপর নিচ খেলেনি, 95 91 উপরে 90 92 খেলেনি, তবে 93 9-এর পার্টটা কিন্তু খেলেছে। 9-এর পার্টটা দেখুন, 9-এর পার্টটা কিন্তু খেলেছে। আর একটা দেখাচ্ছি আমরা, যে আমরা 50-50 যে সাজেশানটা দিয়েছিলাম সেই গ্রুপটা আমরা দেখাবো এখনই। এইগুলো দেখুন 6/5/2024 সালে এটা দিয়েছিলাম আমরা ইয়েস্টারডে 10:35 PM, মানে গতকাল রাত 10:35-এ দিয়েছিলাম। আবার দেখুন, এবং এটা কটার, এটা হলো আমাদের লিখে দিয়েছিলাম যে 6/5/2024 6টা PM-এর 6 তারিখের আমাদের সাজেশনটা দেখিয়ে দিই। দেখুন 93 95 মানে 93 9-এর পার্ট আমরা এখন দিই। দেখুন 93, দেখুন ইয়েস্টারডে 6টা আর 10:35 PM, 93-এর 6-এর পার্ট আর 9-এর পার্টটা গুরুত্বপূর্ণ বলেছিলাম। দেখুন গোল চিহ্ন করা আছে, 93 6-এর পার্ট আর 9, 6 আর 9 গুরুত্বপূর্ণ, তাই গোল চিহ্ন দিয়েছি। তো আমার 93 9-এর পার্টটা খেললো। দেখুন 1 কোটির ঘরে 64-র 12, দেখুন আমরা দিয়েছিলাম এখানে 64-র 12 মানে 1-এর পার্ট, 64-র 12। দেখুন 64 দিয়েছি, 1-এর পার্ট গোল চিহ্ন আর 4-এর পার্ট গোল চিহ্ন, 1-এর পার্টটা খেলেছে। 64 1 মানে কত, 12 ঘরে 64-র 12 মানে 1, 64 1-এর পার্ট, এর 12টা আমরা 4 সংখ্যা দেখবো, একটা গ্রুপে চলে যাই। 64 12, একটু দেখুন যেখানে বুঝলাম 64 12, 64 12, দেখুন 64 12, দেখুন এটা হলো দেখুন টুডে 12:46 AM, 64, দেখুন 64 11 দিয়েছি, ওপর নিচ করলে 12টা চলে আসে, মানে এখানে আপনি 64-র 1-এর পার্টটা ইম্পর্টেন্ট পেলেন, তার কোন পার্টটা খেলবে সেটা পেয়ে গেলাম। 64 11 দিয়েছি, ওপর নিচ করলে 12, 4 সংখ্যা দেখুন 13 35, 13 13 35, দেখুন 13 36 দিয়েছি সাইডে বিন্দু, ওপর নিচ করলে 35। 13 3-এর পার্টটা আমরা দেখে দেবো। 13 কনফার্ম কনফার্ম শুধু দেখুন কোন পার্টটা বা কোন মিডিলটা গুরুত্বপূর্ণ, এটাকে আমরা হাই করে পাঠাই একটু নমস্কার দিয়ে, কারণ তাহলে আগে চলে যাবে। এটা আমরা দেখাচ্ছি। আর যে কোনো একটা গ্রুপটাকেও নমস্কার দিয়ে পাঠাই, তাহলে আগে চলে যাবে। সুবিধার জন্য বললাম। দেখো দুটো চলে এসছে আগে। F50 দেখাই, কত দেখেছিলাম না 13 56, তাই তো 13 56 দেখেছি নাকি 64 12 দেখিয়েছি এটা আমরা। 13 56, 13 দেখুন 13-র মিডিলের 5-এর পাটা 9-এর পাট গুরুত্বপূর্ণ। দেখুন 5-এর পাটা গোল চিহ্ন দিয়েছি, 5-এর পাটটা খেলেছে। দেখুন 13 56, আর 4 সংখ্যা খেলেছে সেটা আমরা দেখিয়ে দেবো। 13 13 56 আছে, আমার 36 দেখে 13 56। দেখুন টুডে 12টা 46 AM, 13 56 সাইডে বিন্দু দেওয়া আছে, 13 56টাই খেলেছে, বিন্দুটা বেশি গুরুত্বপূর্ণ। দেখুন 13 56, 13 56 খেলেছে, মানে 13-র 5-এর পাটা 9-এর পাটা গুরুত্বপূর্ণ বলেছে, 5-এর পাটটা খেলেছে। 13 56 দিয়েছে, 13 56ই খেলেছে। প্রচুর আছে প্রমাণ এমন দেখাচ্ছি কয়েকটা। দেখুন আমাদের আজকে 2000 ঘরে 1টা 2টো 3টে 4টে 5টা 7টা 8খানা 7খানা খেলেছে। 31 88, 31 83, 31 88, 31 83, 31 88, 31 83। দেখুন 31 88 খেলেছে, 31 83 খেলেছে। আমরা দিয়েছিলাম 31 87, সাইডে বিন্দু, ওপর নিচ করলে কিন্তু 31 88 চলে আসে। 27 উপরে 86 আর 27-এর নিচে 88। খেললো একটা 31 আর 31 83, এই পাটেই খেলেছে, কিন্তু 83টা ওপর নিচ খেলেনি, কিন্তু এই পাটেই খেলেছে। 31-এ 8-এর পাটটাই গুরুত্বপূর্ণ, সেটা আমরা দেখিয়ে দিই। 31-এ 8-এর পাট দেখুন 31-এর 7-এর পর 8-এর পর গোল চিহ্ন দিয়েছি, 8-এর পারটা খেললো। কতটা ইজি দেখুন। আমরা এখানে বলে দিই যে কোন পার্ট দুটো গুরুত্বপূর্ণ, তার থেকে এটা তো আমরা দেখালাম দুটো পার্ট, এর মধ্যে কোন পার্টটা মাস্ট খেলবে সেটা কিন্তু আমরা বলে দিই। যেমন 31 8-এর পার্টটা খেলেছে, কতটা ইজি দেখুন। ভিডিওটা বড় হয়ে যাবে। দেখুন দেখুন 28 24, যে কোনো একটা করে দেখাচ্ছি। 28 24, 28 24। দেখুন এখানে আমরা 28-এর 1-এর পার্ট আর 3-এর পার্ট গুরুত্বপূর্ণ বলেছি, কিন্তু খেলেছে 2-এর পার্টটা, কিন্তু 2-এর পার্টটা ছিল কিন্তু অতটা গুরুত্বপূর্ণ ছিল না, তবু খেলেছে। যেটা প্রমাণ সেটা দেখাবো। 28 24, 28 2-এর পার্টে খেললো, 28 24 আমরা দেখিয়ে দিই। 28 24, দেখুন এটা আমাদের 28 21 দিয়েছে, উপর নিচে 24 হয়নি, আমাদের গুরুত্বপূর্ণ ছিল না নাম্বারে, কিন্তু 28-এ 2-এর পার্ট তো খেলেছে। দেখুন হাজার ঘরে দেখুন কটা খেলেছে, 1 2 3 4 5 6 7, 7টা হাজার ঘরে খেলেছে। প্রমাণ দেখাচ্ছি, 08 57, 08 57। প্রথমে দেখুন টুডে 12টা 46 AM, 08 57। দেখুন 08 57, দেখুন আমরা দিয়েছি 08-এ 57, 57টাই খেলেছে। উপন্যাস নিয়ম কিন্তু 57টা খেলেছে। এবার 08-এর 5-এর ঘরটা দেখি আমরা গুরুত্বপূর্ণ কিনা। 08 57 মানে 5-এর ঘর, 08 5-এর ঘর, যেটা প্রমাণ সেটা দেখাবো। দেখুন 08 5-এর ঘর, দেখুন গোল চিহ্ন আর 9-এর ঘর গোল চিহ্ন, 08 57 খুলে গেল ডাইরেক্ট ডাইরেক্ট 57, ওপর নিচ করে 58 হয়ে যায়। আমার 57 দিয়েছি, 57 খেলে 08, আর ওপরে 56 নিচে 58। দেখুন 08-এর দেখুন 56 খেলেছে। আমি আবার দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। আমাদের 08-এর 5 ঘর পেয়ে গেলাম, আর 08 দেখুন 0 আর 57 দিয়েছি। পাওয়ারফুল 4 সংখ্যার নাম্বার কি, আমাদের নিয়ম কি, যে 4 সংখ্যাটা নেবেন তার উপর নিতে হবে। 0 57 আছে, উপরে 56 নিচে 58, দুটো খেলেছে, 56 57 দুটো খেলেছে, ওপরে 57 নিচে 58, হ্যাঁ উপরে 57 নিচে দেখুন 120 করে 56। দেখুন আর দেখেই 97 08, 97 08, দেখুন 97 07 দিয়েছে সাইডে বিন্দু, উপর নিচ করলে 08 হয়ে যায়, এটা মিলে গেল 4 সংখ্যা। 97 0 পার্টটা দেখুন গুরুত্বপূর্ণ আছে, দেখে দিই আমরা। 97 0 পার্ট, 97 0 পার্ট, দেখুন 97 0 পার্ট গোল চিহ্ন আর চার একটা গোল ইয়ে গুরুত্বপূর্ণ, 97 0 পার্ট, ঠিক আছে। 320, 300 ঘরে দুটো খেলেছে, দেখিয়ে দিই আমরা। 34 89, 34 89, আমরা 34-এর ঘরে 6 8 9 তিনটে গুরুত্বপূর্ণ বলে গোল চিহ্ন দিইনি আমরা। দেখুন 34 89, 34 8-এর পার্টটা খেলেছে, এদিকে 34 89টা খেলেছে কিনা দেখিনি আমরা। 34 দেখুন আমিও যেরকম এখানে প্রথম দেখে মিলাচ্ছি, আপনারাও দেখছেন, কারণ আমি আগে মিলিয়ে দেখিনি সময় ছিল না বলে। 34 89, 34 34 89 তো 34 89, 34 34 89, দেখুন 34 86 দিয়েছি, ওপর নিচ করলে 89টা আসে না, তবে 34-এর পাটের ঘরটা খেলেছে, 8-এর ঘরটা। 41 69, 41 69টা দেখিয়ে দিই, 41 69, দেখুন 41 67 দিয়েছি, উপরে 66 নিচে 68 হয়, কিন্তু 69টা খেলেনি। তবে 41-এর যে সাইডে বিন্দু আছে, যে আমরা বলেছিলাম 41-এর 67-র বিন্দু যেটা, সেটা বেশি গুরুত্বপূর্ণ, তো এই পার্টের 4 সংখ্যাটা খেলেছেই। 41 65 থেকে 69 হলো হাই পার্টের, তাই এটা হাই পার্টে আছে, তার মধ্যে এটা খেলেছে।
120 ঘরে দেখাচ্ছি, দেখুন কত খেলেছে, দেখুন 120 ঘরে 02 66, 05 24, 02 66, দেখুন 02 67, সাইটে বিন্দু, ওপর নিচ করলে 66 হয়ে যায়। এই 02 6-এর পাটটা গোল চিহ্ন আছে, দেখে নিই আমরা। কি দেখাবো বলুন, প্রচুর খেলেছে, প্রচুর। আচ্ছা, আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আমাদের দাদাভাইরা কয়েকটা প্রাইজ পেয়েছে, সেটা আমরা দেখিয়ে দিই। কয়েকটা যারা প্রাইজ পেয়েছে আমাকে পাঠিয়েছেন, যারা পাঠিয়েছেন কোথায় খুঁজবো। দেখুন এনি যে 9000-এর ঘরে 4316, আমরা যেরকম নিয়ম বলেছিলাম। আচ্ছা, আমরা আরেকটা দেখাই একটা জিনিস, তারপর আমরা মিলিয়ে দেখাচ্ছি। যেটা হলো আমাদের যে সুপার পাওয়ারফুল যে সাজেশানটা আছে, যেখানে তিনটে নাম্বার দেবো, চার সংখ্যা, তার মধ্যে একটা খেলবেই। তো সেই সুপার পাওয়ারফুল সাজেশানটা আমরা আপনাকে দেখাই, একটু ওয়েট করুন, আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি যে দাদাভাইটা আমাদের পেয়েছিলেন, তা তিনি কোথায় গেলেন? যারা দেখায় অনেকে, দেখুন এই দাদাভাইরা পেয়েছিলেন দেখুন 4316। আমরা বলেছিলাম তিনখানা চার সংখ্যা নিতে, উনি একটা নিয়েছে, উপরে নাম্বার হয়তো ছিল না। 4316 আমরা দিয়েছিলাম 43 15 16 17, তিনটের মধ্যে বলেছিলাম মাসটা থাকবে। এটা হলো 25 সিম, 50 সিম, 100 সিম, 200 সিমের যে টার্গেট নাম্বার, আমাদের তিনটে নাম্বার দিয়েছি, তার মধ্যে একটা খেলেছে 4315 খেলেছে, উনি শুধু একটা নাম্বারই নিয়েছেন 4316, তাই মিস গেছে। আমরা বরাবর বলছি যে যারা আমাদের সুপার পাওয়ারফুল সাজেশনটা নিয়েছেন বাটনটা, তাদের ক্ষেত্রে যেই তিনটে চার সংখ্যা নাম্বার দেবো তার মধ্যে এটা থাকবেই। ওই তিনটের থেকে ভাগ করতে যাবেন তাহলে আপনি কিন্তু প্রাইস পাবেনই না, কেন 25 সিম 50 সিম ব্যাপার হচ্ছে তো, তিনটে নাম্বার নেবেন, ওর মধ্যে একটা প্রাইস থাকবেই। দেখাচ্ছি আমরা এটাও, দেখুন আপনি 4316, তো আমরা চলে যাই 4316। দেখুন আমরা এখানে দেখুন দিয়েছি 43, বেশি দেখাবো না কারণ প্রবলেম আছে। আমরা বলে দিই কোন কোন নাম্বারগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমরা বলে দিই। দেখুন 43 15 16 17, দেখুন তিনটে নাম্বার দিয়েছি 43 15 16 17। দেখুন 43 15 16 17, এটা হলো আমাদের 6/5/2024-এর 1টা PM এর।
দেখুন 120-র ঘরে 43 15 খেলেছে। দেখুন 43 15, ওই তিনটের মধ্যে একটা আসবেই মাস্ট। দেখুন এসছে। তারপর দেখুন 44 11, দেখুন নিচে 44 11 আছে। দেখুন এই যে 44, দেখুন 10 11 12 দিয়েছে, 11টা খেলেছে। দেখুন তিনটে নাম্বার 10 11 12, 44-এ 10 11 12 দিয়েছে, তিনটে নাম্বার মধ্যে একটা মাস্ট খেলে বলেছিলাম, খেলেছে। আমাদের প্রচুর দিয়েছে, এখান থেকে দেখাই একটা দুটো যা হোক দেখাই। দেখুন এখানে দিয়েছি আমরা, দেখুন 22 05 06 07, বলেছি এর মধ্যে একটা মাস্ট খেলবেই। দেখি যাক, দেখুন হাজারের ঘরে 22 06 খেলেছে একটা পিএম। দেখুন 22 06, দেখুন 22 05 06 07 দিয়েছি। দেখুন উপরে লেখা আছে ইয়েস্টারডে 11:38 PM দিয়েছি, গতকাল রাতে 38 PM, yesterday মানে গতকাল রাত। দেখুন 22-এর 05 06 07, এটা আমরা বলে দিয়েছিলাম যেটা হাজার ঘরে খেলবেই, আমাদের হাজার ঘরে খেলেছে। এছাড়া প্রচুর আছে, কোনটা দেখাবো কেন বেশি দেখাতে সমস্যা আছে। এখানে দেখুন 28-এর দিয়েছি আমরা 28 10 28 11 28 12, বলেছিলাম এর মধ্যে একটা মাস্ট খেলবে, 99% খেলবে এর মধ্যে একটা। 28 10 11 12, দেখুন 28টা কোথায় আছে দেখি, 28 10 11 12, এই দেখুন 28 10। যদি কেউ 100 সিমের কাটে না, 12 8 24,000, 2 সিমে কাটলে 24,000 টাকা পেয়ে যাবে। 9,000-এর ঘরে যেটা আছে 1000 ঘরে এখন দেখালাম যে এটা বলেছিলাম গুরুত্বপূর্ণ খুব, যে 22 06, একটা 100 সিমে কাটলে 1 লাখ টাকা, 2 সিমে কাটলে 2 লাখ টাকা, কতটা ইজি। এখানটার একটা ধাপ দেখিয়ে দিলাম, এই মাঝখানটা দেখিয়ে দিলাম, এখান থেকে একটা দুটো দেখিয়ে দিই। এখানে একটা ধাপ দেখুন, দেখুন 97 06 07 08, বলছিলাম এর মধ্যে একটা মাস্ট খেলবেই। দেখুন এর মধ্যে একটা মাস্ট খেলেছে হাজারের ঘরে, দেখুন হাজারের ঘরে 97 08, দেখুন 97 06 07 08 খেলো হাজার ঘরে। যে 200 সিমে নিয়েছে তো পুরো একদম 2 লাখ টাকা ঢুকে গেছে ব্যাংকে। প্রচুর আছে, কোনটা দেখাবো।
এখানে একটা দেখিয়ে দিই, দেখুন এখানে আছে উপরে দেখুন, নিচেটা নয়, নিচেটা 70%, ওটা বলে তেমন আসবে না, আমার যেগুলো বলে দিই সেগুলোই আসবে। 68 40 41 42 বলেছিলাম, এর মধ্যে একটা হয় 300 করে খেলবে, নাহলে 120 করে খেলবে। 120 করে খেলেছে। 68 40 68 41 68 42, দেখি কত করে খেলেছে। 68 68, এই তো 68 42। দেখুন মানে কত ইজি, চোখ বন্ধ করে প্রাইজ হবে, যেটা সুপার পাওয়ারফুল সাজেশন আমাদের বাটনটা। দেখুন 68 42, দেখুন এখানে 41 42 43 40 41 42 এর মধ্যে একটা খেলে গেল। আর দেখাচ্ছি না, এটা বড় হয়ে যাচ্ছে না, এমনিতেই ওটা বড় হয়ে গেছে। আর আমাদের দাদাভাইদের প্রাইজগুলো আবার দেখিয়ে দিই একবার, নাহলে ওরাও মন খারাপ করবে। দু একটা দেখাচ্ছি, বেশি দেখাচ্ছি না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তো দাদাভাই। তবে একটা কথা যে আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কতটা গুরুত্বপূর্ণ আমাদের এই পাওয়ারফুল সাজেশান। আর যারা আমাদের lottery help চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, অল বেল আইকনটা টিপে আমাদের পাশে থাকুন, বন্ধুদের কাছে শেয়ার করুন আর কমেন্ট করুন। দেখুন দাদাভাই আমাদের ওটা ঝাড় খেয়ে গেছে, ওই যে বললাম যেটা, যে উপর নিচ নেয়নি, তবে আরেকটা খেলেছে আমাদের 56 35, 56 35 আমার দেখাচ্ছি। দেখুন এই দেখুন 56 37, এটা হচ্ছে 5 সিমের বই, মানে পুরো বইটা নিয়েছে উনি। 35 36 37 38 39, তার মধ্যে 56 37টা খেলেছে। বলেছে দাদা ওকে দাদা, আমি বলেছিলাম যে আমি পিক পাঠান, দেখুন 600 টাকা 19 হয়েছে, উইন হয়েছে। দেখুন এতটা। আমার দাদা আছে, আর কোন দাদাটা একটা দিয়েছিল, আচ্ছা এই দাদা, এই দাদা আমাদের সাজেশন অনুযায়ী প্রাইজ পেয়েছেন। যেমন এই যে একটু আগে দেখলাম না 28 10 11 12, এই যে সাজেশন অনুযায়ী যে আমাদের সুপার পাওয়ারফুল সাজেশন দাদাভাই নিয়েছে। দেখুন 28 10, আমরা একটু আগে তো বললাম, কোথায় গেল 28 10, একটু আগে বললাম না, এই দেখুন 28 10 11 12, 10টা খেলেছে সুপার পাওয়ারফুল সাজেশনে। দেখুন আমাদের দাদা ভাই 28 10-এ প্রাইজ হয়েছে। কোথায় গেল আবার, এটাও খেলেছে আমাদের 99 76, 10 সিমে খেলেছে 99 76। এখন এটা আমাদের দেখানো হয়নি, 99 76টা খেলেছে। দেখুন 99 76 তো দেখাচ্ছি না। এবার আমাদের মেন জায়গায় চলে যাই, যে আমাদের 7 তারিখে যে সাজেশানটা দেবো 1টা PM। যারা আমাদের মেম্বারশিপ নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। আমরা কিন্তু সবার জন্য একটা সবচেয়ে যেন A to Z সবাই নিতে পারে, একদম ছোট থেকে গরিব থেকে সবাই যেন মেম্বারশিপ নিতে পারে, সবার যেন প্রাইসটা হয়, যার জন্য আমরা একটা নিয়ম চালু করেছি। 6 তারিখ থেকে শুরু হয়ে গেছে 15 তারিখ পর্যন্ত আমরা 2 মাসে মাত্র মেম্বারশিপ 30 টাকা নিচ্ছে, যেটা হাস্যকর বিষয় একদম। যেখানে এত সুন্দর করে আমরা 600 টাকায় প্রথম মেম্বারশিপ নিয়েছিলাম, তারপরে আমাদের 1000 সাবস্ক্রাইবারের জন্য আমরা 200 টাকা করে দিয়েছিলাম এক বছরের জন্য। তো আমরা আরও ইজি করে দিলাম, 2 মাসের জন্য মাত্র 30 টাকা। তো আপনারা যে এসে দেখে একবার প্রমাণ দেখুন না, একবার বিশ্বাস করে দেখুন, অবশ্যই দেখবেন রেগুলার প্রাইস হচ্ছে। এক বছরের জন্য 1-2 মাসের জন্য 30 টাকা দিয়ে মেম্বারশিপ নিন, দেখবেন কী হারে প্রাইস, যেই সব বলবো সেই সব প্রাইসগুলোই হবে। প্রমাণ প্রমাণ দেখাচ্ছি। দেখুন আমাদের ফোন নম্বর হলো 7864894050। দেখুন আমাদের 4 সংখ্যা সাজেশনের নিয়ম কী বা 4 ডিজিট পাওয়ারফুল সাজেশনের নিয়ম, যে 4 সংখ্যাটা নেবেন তার উপর নিচে নিতে হবে। অর্থাৎ 00 26 আছে, উপরে 25 নিচে 27। আর যে 4 সংখ্যার সাইডে বিন্দু আছে সেটা উপরটার তুলনায় বেশি গুরুত্বপূর্ণ। যেমন 00 দেখুন 21, তার সাইডে বিন্দু, আমাদের তাহলে 00 21, উপরে 20 নিচে 22 নিতে হবে। এরকমভাবে প্রত্যেকটা নিয়ম স্ক্রিনশট মেরে নিন। যারা আমাদের ফুল ভিডিও পেতে চান বা এরকম ফুল সাজেশান নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন এই নাম্বারে। দেখুন স্ক্রিনশট মেরে নিন, বাকিটা নিতে হলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে হবে এবং আমাদের মেম্বারশিপ নিতে হবে। রাখলাম, বাই, গুড নাইট।